আবারও ভুল চিকিৎসায় মৃত্যু হলো এক স্কুল পড়ুয়া ছাত্রের। মৃতার পরিবারের এমনটাই অভিযোগ। জানা গেছে, Melaghar ইন্দিরানগর আট নম্বর ওয়ার্ডের বাসিন্দা শামসু মিয়ার ছেলে মোহাম্মদ মঈনুদ্দিন মিয়া বাড়ি থেকে বাইকে করে মেলাঘরের উদ্দেশ্যে আসছিলেন। যে মাত্র বটতলী ল্যাংটা দরগার কাছে আসেন, তখন অপর দিক থেকে একটি বাস গাড়ির সঙ্গে ওনার বাইকের সংঘর্ষ ঘটে। এতে মঈনুদ্দিন অল্প বিস্তর আহত হন। সেখান থেকে মঈনুদ্দিনকে Melaghar হাসপাতালে নিয়ে এলে মঈনুদ্দিনের শরীরে একটি ইনজেকশন পুশ করা হয়, আর ইনজেকশন পুশ করার পর মুহূর্তের মধ্যে মঈনুদ্দিন মৃত্যুর কোলে ঢলে পড়েন। এদিকে ঘটনার খবর জানাজানি হতে মৃতার আত্মীয় স্বজনরা উত্তেজিত হয়ে হাসপাতালে কিছুটা ভাঙচুর করে। এরপর Melaghar থানার পুলিশ ঘটনাস্থলে অতিরিক্ত সিআরপিএফ বাহিনী নিয়োগ করেন। মৃতার পরিবারের অভিযোগ, ডাক্তারের ভুল চিকিৎসায় মঈনুদ্দিনের মৃত্যু হয়েছে।
আমার ভাতিজা মইন মঈনুদ্দিন উর্ফে সোহাগ মাধ্যমিক পরীক্ষা দিছে। তে কুলুবাড়ি তার আত্মীয় বাড়ির থেকে বাইক নিয়ে আসার পথে Melaghar ইন্দিরানগর কলোনি এবং ল্যাংডা দরকার মাঝখানে একটা বাসের থেকে বাঁচার জন্য একটা বাসের সাথে তার মানে একটা সংঘর্ষ হয়ে গেছে। এমন অবস্থাতেই মানে সাইড কেটে গেছে। পড়ার পরেতেই সঙ্গে সঙ্গে তারে Melaghar হসপিটালে আনছে। আনার পরে তো অবস্থা আইছে, সুস্থ অবস্থা আসার পরে এন ডাক্তারবাবুরা মানে হাইটটা মানে হসপিটালে ঢুকছে।
হাইটা গেছে, হাসপাতালে গেছে।
ঢুকার পরে তারা যাওয়ার পরে ডাক্তারবাবুরা তার একটা ইঞ্জেকশন দিছে। তার ভুল চিকিৎসা তার উপরে হয়েছে। ইঞ্জেকশন দেওয়ার কতক্ষণ পরে সে তার মৃত্যুবরণ করছে এবং ডাক্তারের পুরো নেগলিজেন্ট এখানে দেখাইছে যে তার মানে ভুল চিকিৎসা মানে সে এখানে মারা গেছে। আর এই ঘটনার মানে প্রত্যক্ষ দোষীরা দেখছে যে যে সে ঘটনার পরও মানে বাঁচার জন্য সে হসপিটালে নিজে অন্য গাড়ি দিয়া মানে গিয়েছিল। যাওয়ার পরও সেখানে ডাক্তারের কারণে আজকে কিন্তু আমার এই ভাতিজা মারা গেছে। এটা সুস্থ তদন্ত চাইতে আছি এবং সুস্থ বিচার যাতে হয় সেই সেটা আমরা চাইতে আছি।